ফিফা ক্লাব বিশ্বকাপ দু হাজার পঁচিশের প্রথম ম্যাচেই ধাক্কা খেল লিওনেল মেসির ইন্টার মায়ামি। আল আহলির বিপক্ষে গোলশূন্য ড্র করে পয়েন্ট ভাগাভাগি করে মাঠ ছাড়তে হলো মেসিদের। বত্রিশ দলের এই নতুন ফরম্যাটের ক্লাব বিশ্বকাপ নিয়ে ফিফা কর্তাদের মাঝে উত্তেজনার কমতি ছিল না। তবে শুরুটা জমজমাট হলেও প্রথম ম্যাচে দেখা মিলল না গোলের। মিশরের ক্লাব আল আহলি দাপট দেখালো পুরো ম্যাচেই। ইন্টার মায়ামির গোলরক্ষক অস্কার উস্তারি একের পর এক সেভ করে দলকে রক্ষা করেন। তার মধ্যে সবচেয়ে নাটকীয় মুহূর্ত আসে ম্যাচের তেতাল্লিশ মিনিটে। ট্রেজেগুয়ের নেওয়া পেনাল্টি দুর্দান্ত ড্রাইভে রুখে দেন উস্তারি। জাতীয় দলের প্রাক্তন সতীর্থ মেসির সামনে যেন নতুন নায়ক হয়ে ওঠেন তিনি। তবে ইন্টার মায়ামিও পিছিয়ে ছিল না। শুরুতেই মেসির শট লাগে বারে, লুইস সুয়ারেজও তৈরি করেছিলেন বেশ কয়েকটি সুযোগ। তবে আল আহলির গোলরক্ষক মোহাম্মদ এল সেনাউইও ছিলেন অনবদ্য। এই ড্রয়ের ফলে ক্লাব বিশ্বকাপে মায়ামির গ্রুপ পর্বের পথ কিছুটা কঠিন হয়ে গেল। পরের ম্যাচে মুখোমুখি হতে হবে শক্তিশালী পোর্তো ও পালমেরাসের মতো দলের। প্রথম ম্যাচে গোলের দেখা না পেলেও সামনে এখন কঠিন চ্যালেঞ্জ মেসিদের জন্য। ক্লাব বিশ্বকাপে নিজেদের প্রমাণ করতে হলে বাকি ম্যাচগুলোতে ঘুরে দাঁড়াতেই হবে মেসির ইন্টার মায়ামিকে।